নাম আপনার?
আমার নাম কাফি।
মার্জিয়া। আমি স্টুডেন্ট। আমি ফার্স্ট ইয়ার ল স্টুডেন্ট।
আমি এখনো কোথাও ভর্তি হইনি। So I am also a student.
কোন কাজটা করলে একটা জাতিকে নির্বোধ বা পঙ্গু বানাই দেওয়া যায়?
আমার মনে হয় যে এই যে ছেলে আর মেয়ের মধ্যে যে ডিসক্রিমিনেশন গুলা করা হয়, ছেলেদের যে প্রিভিলেজ গুলা দেওয়া হয়, সেইগুলা মেয়েদের যে দেওয়া হয় না, সেইটা করলে কিন্তু জাতিটা পঙ্গু হয়ে যেতে পারে।
Oh my gosh, feminism. <chuckles>
কারণ আমাদের দোনোজনের সাপোর্টই অনেক দরকার। কারণ আমরা মানে একজন পারবো না সবকিছু করতে, মানে জাস্ট একটা গ্রুপ করতে পারবে না সবকিছু ইন্ডিভিজুয়ালি। সো দোনোটা গ্রুপেরই সাপোর্ট লাগবে। I think এটা পঙ্গু বানাতে পারে।
আচ্ছা, আপনার কি মত, একটা জাতিকে শেষ করে যদি দিতে হয় পঙ্গু জাতি হিসেবে কোন কাজ?
একটা বাজে education system. That's all it takes.
উত্তরটা সঠিক। কেন আপনার শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলেই একটা জাতি, এর ছাড়া শিক্ষা এবং নেশা আর হলো কৃষ্টি কালচার, এই তিনটা জিনিস, যেমন নাটক, সিনেমা, এর ভিতরে মনে করেন যদি নোংরামি ঢুকাই দেওয়া যায় নাটক সিনেমার ভিতরে, আর শিক্ষার ভিতরে যদি যেটা আপনি বললেন প্রথমে, এটা হলো এক নাম্বার।
নাটক সিনেমা এখন আসলে there are different kind of নাটক cinema. Some influences are like কিছু কিছু ভালো ইনফ্লুয়েন্সও করে নাটক সিনেমায়। এমন না যে সবগুলাই বাজে, তাই না?
একমত কিনা না আপনি আপনার জায়গায় আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা অ্যাকচুয়ালি এখন সিনেমা দেখতে যাচ্ছি।
না, ঠিক আছে। <chuckles> ঠিকই আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
সুস্থ জাতি করতে হয় তাইলে কি করতে হবে আমার?
একটা সুস্থ জাতি করতে হলে ওই তো অনেক কিছু করতে হবে। আসলে যেকোনো একটা কিছু আমি বলতে পারবো না। অনেক কিছুর সমন্বয়ে একটা সুস্থ জাতি গড়ে উঠতে পারে। তো এইজন্য আসলে যেকোনো একটা কিছু বলা যাবে না। অনেক কিছু।
আচ্ছা, আপনার কি মনে হয় একটা সুস্থ জাতি কিভাবে করতে পারে একটা?
I think সুস্থ জাতি কিভাবে করা যায়? Like you have to be a good human, like proper manner and education and stuffs and all. And yeah, like নেশা থেকে দূরে থাকতে হবে। That's all I guess.
আমাদের দেশের করাপশন কমাইতে হবে। যে করাপশন গুলা যে হয়, যে মানুষের যখন পাওয়ার থাকে তখন তারা সবকিছু স্ন্যাচ করতে চায় যাদের পাওয়ার নেই ওদের থেকে।
And politics also.
তো এই জিনিসগুলো কমাইতে হবে। তাইলে আমাদের একটা ভালো নেশন ক্রিয়েট করতে পারবো। সুস্থ থাকবে সেটা। এছাড়া সেটা
আসলে আপনার উত্তরটা কিন্তু আগের প্রশ্নটার ভিতরেই ছিল। যেহেতু একটা জাতি ধ্বংস হয়ে যায় শিক্ষার কারণে, শিক্ষা ব্যবস্থার কারণে, নেশার কারণে, কৃষ্টি কালচারের কারণে, এই তিনটে জিনিস সুস্থ থাকলেই একটা জাতি সুস্থ জাতি হয়। এই তিনটে জিনিসের কারণেই একটা জাতি ধ্বংস হয়ে যায়। আবার এই তিনটে জিনিস যদি ঠিকমতো রাখা যায় তখনই একটা সুস্থ জাতি তৈরি হয়। দুইটা প্রশ্নের উত্তর একই, একই উত্তর, কিন্তু হয়তো ওইটা আপনার ব্রেন থেকে আর কি সরে গেছে, বুঝতে পারেন, আসলে কিন্তু একই।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। জি, জি, জি।
ওকে, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। Thank you. Thank you.